আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার আমলনামা কি ডান হাতে আসবে? বোঝার উপায় আজকে জানতে পারবেন। অনেকে বলেন অমুক দেশ জান্নাত। একজন লোক সেদিন বলছিল সুইজারল্যান্ড হলো জান্নাত, কাশ্মীর জান্নাত, মালদ্বীপের সাদাবালির সৈকত অনেকের কাছে স্বর্গীয় মনে হয়, জাপানের সাকুরা বাগান অনেকের মতে স্বর্গীয়, আইসল্যান্ডের বরফের গুহা অনেকের দৃষ্টিতে স্বর্গীয়। অথচ বুখারী শরীফের 4779 নং হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহি তাবারাকা ওয়া তাআলা আ'দাততু লিইবাদিস সালিহিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব বস্তু বানিয়ে রেখেছি, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তঃকরণ চিন্তা করেনি। দুনিয়া জান্নাত হতে পারে না, কারণ দুনিয়ায় মৃত্যু আছে, জান্নাতে মৃত্যু নেই। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, অর্থাৎ তোমরা সেখানে যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গেও অবস্থান করো। দুনিয়াতে মৃত্যুর কোনো সমাধান নাই, তবে আমাদের জন্য একটাই সমাধান, তা হলো মৃত্যুর পরে হাসরের মাঠে যেন আমলনামা ডান হাতে আসে সেজন্য কাজ করা, আমল করা। তাহলে আমাদের এই মৃত্যুকে জয় করা সম্ভব। আল্লাহ তাআলা বলেন, وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ, অর্থাৎ যাকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সে বলবে, তোমরা পড়ো আমার আমলনামা। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি তো ধারণা করেছিলাম যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া, অতঃপর সেই সুখের জীবনে থাকবে সুউচ্চ জান্নাতে, যার ফলসমূহ থাকবে হাতের নাগালে। সেদিন ডান হাতে আমলনামা পেয়ে আপনি স্লোগান দিবেন, সে স্লোগানটা কি হবে? আল্লাহ তাআলা বলছেন, ফায়াকুলু হা উমু। হা উমু হলো আহ্বান সূচক, আনন্দ সূচক শব্দ। সেদিন সে হাসরবাসীকে ডেকে ডেকে বলবে, আসো তোমরা সকলে দেখে যাও, আমার আমলনামা পড়ে দেখো। ওহে হাসরবাসী, আসো, সবাই আসো, আমার পেপার পড়ে দেখো, আমি পাশ হয়ে গেছি। সুবহানাল্লাহ। সকলে প্রশ্ন করবে, তুমি কিভাবে পাশ করলে? তখন সে বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি তো ধারণা করেছিলাম যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে।
সেজন্য আমি সারা জীবন প্রস্তুতি নিয়েছিলাম। সুবহানাল্লাহ। প্রস্তুতি কি জানেন? নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, সবর, শুকর, মৃত্যু এবং কবরকে বেশি বেশি স্মরণ করা, গুনাহ থেকে বেঁচে থাকা। যদি প্রস্তুতি না থাকে তাহলে আখেরাতে আমলনামা বাম হাতে চলে যাবে, তখন তার আফসোসের শেষ থাকবে না। সূরা হাক্কার 25 থেকে 37 নং আয়াতের বর্ণনা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যার আমলনামা তার বাম হাতে দেয়া হবে সে বলবে, হায় আমায় যদি আমার আমলনামা না দেয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি না জানতাম আমার হিসাব। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার মৃত্যুই যদি শেষ হয়ে যেত। মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ আমার কোনো উপকারে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও বরবাদ হয়ে গেল। খুজুহু ফাগুল্লু, ফেরেশতাদেরকে বলা হবে ধরো একে গলায় বেড়ি পরিয়ে দাও। সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর নিক্ষেপ করো জাহান্নামে। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, অতঃপর তাকে শৃঙ্খলিত করো 70 গজ দীর্ঘ এক শিকলে। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, নিশ্চয় সে মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এবং মিসকিনকে আহার দিতে উৎসাহিত করত না। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, অতএব আজকের দিন এখানে তার কোনো বন্ধু নাই। ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, এবং কোনো খাদ্য নাই ক্ষত নিঃসৃত পুঁজ ব্যতীত। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, গুনাহগার ব্যতীত কেউ এটা খাবে না। এই আয়াতসমূহে একটি জিনিস স্পষ্ট, তা হলো যারা আমলনামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে, তাদের দুইটি বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন, খারাপ গুণ বর্ণনা করেছেন। আর তা হলো তারা নাস্তিক হবে, আস্তিক হবে না, নাস্তিক হবে। আর তারা গরিব মিসকিনকে খাবার দিবে না, খাবার খাওয়াতে উৎসাহিত করবে না। এই দুইটি খারাপ বৈশিষ্ট্য আল্লাহ কোরআনের মধ্যে যারা আমলনামা বাম হাতে পাবেন তাদের বর্ণনা করেছেন। এখন আপনার মধ্যে যদি এই দুইটি বৈশিষ্ট্য, দুইটি গুণ থাকে, তাহলে আপনিও আমলনামা ডান হাতে পাবেন না। যারা দুনিয়াতে ডানহাতে আমলনামার জন্য মেহনত করেনি, তারা আখেরাতে বামহাতে আমলনামা পেয়ে আফসোস করতে থাকবে, নাউজুবিল্লাহ। তবে যারা জান্নাতে যাবে তাদের জন্য কত সুন্দর সুন্দর নিয়ামতসমূহ সাজিয়ে রাখা হয়েছে তা জানলে সকলে ডানহাতে আমলনামার জন্য কাজ করবে, আমল করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। আর যারা তাদের রবকে ভয় করেছিল তাদের দল বেঁধে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। অবশেষে যখন তারা সেখানে পৌঁছাবে এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতের দরজায় তাদের জন্য দুইটি নহর থাকবে। একটি নহর থেকে জান্নাতীরা পানি পান করবে, ফলে তাদের মনের সকল হিংসা, বিদ্বেষ, রাগ, কিনা ঘৃণা সব খতম হয়ে যাবে। ওয়ানাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন, আমি তাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেব। তাছাড়া এই পানি যখন পেটে যাবে, সাথে সাথে তাদের পেট থেকে পায়খানা পেশাব শেষ হয়ে যাবে। মুসলিম শরীফের 2835 নং হাদিসের বর্ণনা। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুন ফিহা ওয়া ইয়াশরাবুনা ওয়া লা ইয়াতফুলুন ওয়া লা ইয়াবুলুন ওয়া লা ইয়াতাগাওয়াতুন ওয়া লা ইয়ামতাহিতুন। জান্নাতবাসীগণ জান্নাতে পানাহার করবে, তবে থুতু ফেলবে না, প্রস্রাব পায়খানা করবে না এবং নাক ঝাড়বে না। ক্বালু ফামা বালু তাআম ক্বালা জুশাউন ওয়া রাশহুন। এই কথা শুনে সাহাবাগণ বললেন, তবে ভক্ষিত খানা যারা জান্নাতীরা খাবে তা কোথায় যাবে? উত্তরে তিনি বললেন, এক ঢেকুর সব শেষ হয়ে যাবে। একটা ঢেকুর আসার সাথে সাথে সব হজম হয়ে যাবে এবং তাদের শরীরের ঘাম হবে মিশকের মতো সুঘ্রাণযুক্ত। আর যখন দ্বিতীয় নহর থেকে উজু করবে তখন চেহারা নুরানি হয়ে যাবে, সকলের দাড়ি দূর হয়ে যাবে, দাড়ি গায়েব হয়ে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উচ্চতা 130 ফিট ছিল, জান্নাতি প্রত্যেকের উচ্চতা 130 ফিট হবে। সকল নারীরা হবে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দরী, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পৃথিবী শ্রেষ্ঠ আওয়াজ কণ্ঠস্বর হবে সকলের, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য সকলের হবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সকলে 33 বছরের বয়স্ক যুবক হবেন। মিলিয়ন বিলিয়ন বছর পরও জান্নাতীদের বয়স 33 বছরই থাকবে, এর চেয়ে বাড়বে না। আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক নিয়ে জান্নাতীরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমাদের মনে দুনিয়াতে যে আকাঙ্ক্ষা জাগে, আমরা যদি মৃত্যুবরণ না করতাম, সে আকাঙ্ক্ষা জান্নাতে বাস্তবায়ন হবে। আমাদের মনে দুনিয়াতে যে আকাঙ্ক্ষা জাগে, ইস আমি যদি বৃদ্ধ না হতাম, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে জান্নাতে। আমাদের মনে দুনিয়াতে যে আকাঙ্ক্ষা জাগে, ইস আমি যদি গরিব না হতাম, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে জান্নাতে। আমাদের মনে দুনিয়াতে আকাঙ্ক্ষা জাগে, ইস আমি যদি অসুস্থ না হতাম, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে জান্নাতে। যেমন হাদিস শরীফে আছে, ওয়ান আবি সাঈদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা দাখালা আহলুল জান্নাতি আল জান্নাতা ইউনাদি মুনাদিন। আবু সাঈদ খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করে যাবে তখন একজন ঘোষণাকারী ঘোষণা করবে যে ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, তোমাদের জন্য এখন অনন্ত জীবন, তোমরা আর কখনো মরবে না। ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, তোমাদের জন্য এখন চির সুস্বাস্থ্য, তোমরা আর কখনো অসুস্থ হবে না। ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমাদের জন্য এখন চির যৌবন, তোমরা আর কখনো বৃদ্ধ হবে না। ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাসু আবাদা, তোমাদের জন্য এখন চিরসুখ পরম আনন্দ, তোমরা আর কখনো দুঃখ কষ্ট পাবে না। আরো মজার ব্যাপার হলো, মানুষ যখন ক্লান্ত হয় তখন নিদ্রা যায়, সেজন্য জান্নাতে যেহেতু মানুষ ক্লান্ত হবে না, তাই নিদ্রাও যাবে না। ক্লান্তির কারণে কোনো হাই আসবে না, সদা ফুরফুরে সুস্থ থাকবে। জিম করার প্রয়োজন হবে না, ডায়েট করতে হবে না। জান্নাতে ঔষধ থাকবে না, ডাক্তার থাকবে না, জান্নাতে বাথরুম থাকবে না, লন্ড্রি থাকবে না, জান্নাতে সুতার কাপড়, টেক্সটাইল গার্মেন্টস থাকবে না, সেখানে থাকবে নুরানি রেশমি কাপড়। সুবহানাল্লাহ। তাই চিরস্থায়ী জান্নাতের চিরস্থায়ী নিয়ামত, চিরস্থায়ী যৌবন, চিরস্থায়ী সৌন্দর্য লাভ করতে হলে আমাদেরকে দুনিয়াতে আল্লাহর দেয়া বিধান মতে চলতে হবে। ইবাদতের পাশাপাশি নিজেকে বাঁচানোর পাশাপাশি নিজ জাতিকে বাঁচানোর কোশিশ করতে হবে। সেজন্য সদা প্রস্তুত থাকতে হবে। আল্লাহ আমাদেরকে এবং সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন, আমিন। আমাদেরকে দুনিয়ায় থাকা অবস্থায় ডানহাতে আমলনামা লাভের জন্য মেহনত করার তৌফিক দান করুন। আর হাসরের মাঠে আল্লাহ আমাদেরকে নিজ দয়ায় ক্ষমা করে ডানহাতে আমলনামা দান করুন, আমিন।